বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন আওতাধীন এলাকাসমূহে আইন শৃঙ্খলা রক্ষাসহ জলদস্যু ও সন্ত্রাস দমনের নিরলসভাবে কাজ করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন। ভোলা জেলার সদর উপজেলাধীন বিভিন্ন চর এলাকায় জনগণের ওপর দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ মফিজুল হক মজু এর নেতৃত্বে একদল কুখ্যাত সন্ত্রাসী দীর্ঘদিন যাবৎ জমি দখল, চাঁদাবাজি, নদীতে অসহায় জেলেদের মাছ ও টাকা লুট এবং অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল বলে জানা যায়। এরই ভিত্তিতে গোপন সংবাদের ভিত্তিতে অদ্য 29 ডিসেম্বর 2024 রবিবার মধ্যরাত 1টা হতে ভোর 4টা পর্যন্ত কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন 7 নং শিবপুর ইউনিয়নের রতনপুর গ্রামে একটা বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, 29টি হাতবোমা, 10টি দেশীয় অস্ত্র এবং 20 গ্রাম গাঁজাসহ 6 জন দুর্ধর্ষ সন্ত্রাসীকে আটক করা হয়। আটককৃত আসামি মোহাম্মদ মফিজুল হক মজু, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ মোবারক, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ মামুন, মোহাম্মদ সেকেন্দার এর বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। পরবর্তীতে জব্দকৃত সকল আলামত সহ আটককৃত সন্ত্রাসীদেরকে ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত থাকবে।